নাবিলা ফার্নিচারের শোরুম থেকে এখন চলে এসেছি সরাসরি কারখানাতে।
একটা কানাডিয়ান উকের একটা সোফা দেখাবো, আপনার 20 বছরের গুণে ধরবে না, গ্যারান্টি আছে। সুইট ভেলভেট, আর ব্যাগেরটা হলো পার্টেস কাপড়, কারখানা প্রাইসে আমরা দিব। একটা সোফা দেখাবো, এই যে ডয়ার সিস্টেম সেগুন কাঠের। জি সেগুন কাঠের, এগুলি সেগুন কাঠের সলিড ফোম দেওয়া। আর চাক্কা মডেল একটা সোফা দেখাবো, এটা সেগুন কাঠের, সাইডে এই যে টুল, প্রত্যেকের টুল আছে আমাদের দেওয়া ফ্রি।
দেখেন চমৎকার ফিনিশিং।
এখানে নকশা করা আছে, এটা কারখানা তো আছে, এই যে টুলগুলি আছে না, দুইটা টুল ফ্রি আছে, একদম মানে বাহিরের ফাইবারটা দেওয়া আছে। অবশ্যই পাইকারি দামে দিব। আমরা শোরুমে যে একটা 2 2 1 5 6 সোফা আছে, বালিশওয়ালা, এটা সেগুন কাঠ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নাবিলা ফার্নিচারের সোফার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু আমরা নাবিলা ফার্নিচারের শোরুম এবং কারখানা সব জায়গায় দেখায় দিব এবং আমাদের সাথে থাকবেন নাবিলা ফার্নিচারের ওনার আওয়াল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
খুবই ভালো আছি ভাই। আপনি এই ভিডিওতে কারখানাতে নিয়ে যাবেন এবং আজকে কারখানার দামে মানে পাইকারি দামে প্রোডাক্ট দিবেন তো?
জি ইনশাল্লাহ, অবশ্যই কারখানা নিয়ে যাব। জি অবশ্যই পাইকারি দামে দিব।
ভিউয়ার্স, আজকে কারখানা থেকে কিন্তু আমরা ভিডিও দেখাবো। তো শুরুতে আমরা শোরুম থেকে একটু সোফা দেখায় দিই একটা। তো ভাই শুরুতে আমরা শোরুমে কোনটা দেখাবো?
আমরা শোরুমে যে একটা 2 2 1 5 6 সোফা আছে, বালিশওয়ালা, এটা দেখাবো।
এটা কিন্তু মাত্র একদম মানে মাত্র কারখানা থেকেই আসলো।
হ্যাঁ মাত্র আসছে।
আমরা এটা কারখানাতেই দেখাইতে চাইছিলাম, কিন্তু আমরা শোরুমে দেখাই দিচ্ছি। তো এটা বালিশ সোফা, তাই না ভাই?
জি জি জি,
তো এটা এইগুলা কি সেগুন কাঠ?
এটা সেগুন কাঠ,
সেগুন কাঠ এবং সাইডের দেখেন কত সুন্দর একটা কার্ভ ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এবং এগুলা কি বালিশ?
এটা হ্যাঁ বিজি বেড ফাইবারের বালিশ।
ইয়ে বালিশ, ফাইবারের বালিশ, ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড়।
জি ইন্ডিয়ান কাপড়,
এটাতে কিন্তু টাকিং করা রয়েছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর প্রত্যেকটা সিটে, সরি নাটাই করা রয়েছে, নাটাই করা রয়েছে। এটা হচ্ছে 2 সিট, এইটা হচ্ছে সিঙ্গেল সিটটা এবং এটা হচ্ছে 2 সিট। ভাই এইগুলা কি ফোম?
এগুলো সলিড ফোম। হ্যাঁ হ্যাঁ রাবার ফোম, এটা 4 ইঞ্চি ফোম আছে,
সলিড ফোম। কত ইঞ্চি ফোম আছে? 4 ইঞ্চি ফোম আছে। এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কত সুন্দর টেক্সচার, দারুণ একটা কম্বিনেশন করা আছে। চাইলে কালার চেঞ্জ করা যাবে।
চেঞ্জ করা যাবে।
তো 2 to 1 কম্বিনেশনের এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এগুলি 19,500 টাকা।
19,500 টাকা।
জি জি ডিসকাউন্ট চলতেছে।
জি অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনারা 2 to 1 কম্বিনেশনের এই সোফা সেটটি মাত্র 19,500 টাকায় সংগ্রহ করতে পারেন কিন্তু নাবিলা ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে। তো ভাই আমরা তো কারখানায় যাব।
জি জি আমরা কারখানা যাব।
আচ্ছা ভিউয়ার্স, চলুন আমরা আপনাদেরকে কারখানায় নিয়ে যাচ্ছি।
হ্যাঁ জি আমরা কারখানা দেখাই আপনাকে।
ভিউয়ার্স, আমরা কিন্তু নাবিলা ফার্নিচারের শোরুম থেকে এখন চলে এসেছি সরাসরি কারখানাতে এবং আপনাদের একদম কারখানার প্রাইসে কিন্তু আজকে আওয়াল ভাই প্রোডাক্ট দিয়ে দিবে এবং কারখানাতে কিভাবে তৈরি করা হচ্ছে সেটাও দেখাই দিব আমরা। তো আওয়াল ভাই, কারখানাতে আপনি শুরুতে কোন সোফা সেটটি দেখাবেন?
আমরা একটা কানাডিয়ান উকের একটা সোফা দেখাবো, এই যে কর্নার সোফা। এটা জি জি, এটা সাইডে এই যে টুলও আছে।
কানাডিয়ান ওক ভিনিয়ার, এটা সাইডের টুল আছে,
জি জি,
এবং এই হচ্ছে ফুল ভিউটা। এগুলো কিন্তু ওক ভিনিয়ার দেখেন ভিউয়ার্স, ভিনিয়ারের টেক্সচারগুলো কিন্তু খুব ভালো বোঝা যায়। এবং 5টা বালিশ দেওয়া আছে।
জি জি, এখানে আর দুইটা গোল বালিশ থাকবে, এটা এখনো রেডি হয় না আমাদের ফ্যাক্টরিতে তো।
আমরা যদি ফুল ডিজাইন, আচ্ছা আমরা কিন্তু ফ্যাক্টরিতে আছি ভিউয়ার্স, রেডি হচ্ছে প্রোডাক্টগুলো যেগুলা ডেলিভারি করা হয়। দেখেন কত সুন্দর চমৎকার ফিনিশিংয়ে কাজ করা হয়েছে। এখানে আর্টিফিশিয়াল লেদারের উপর স্টোন করা, তাই তো ভাই?
জি, আর্টিফিশিয়ালের মধ্যে স্ট্যান্ড করা।
স্টোন করা। তো যদি একটু ডিটেইলস বলেন যে এগুলা কি ফোম দিচ্ছেন, কত ইঞ্চি ফোম দিচ্ছেন?
এটার মধ্যে 4 ইঞ্চি সলিড ফোম আছে। হ্যাঁ, আর এটা হলো ক্যানাডিয়ান ওক, আপনার 20 বছরের গুণে ধরবে না, গ্যারান্টি আছে। আর কাপড়টা হলো সিটের কাপড়টা হলো সুইট ভেলভেট, আর ব্যাগেরটা হলো পার্টেক্স কাপড় পাশাপাশি লাগাইছি, সুইট ভেলভেট এবং পার্টেক্স মিক্স করা।
সুইট ভেলভেট এবং পার্টেক্স মিক্স করা, খুবই সুন্দর একটা কম্বিনেশন। এবং নিচে যদি ডিজাইনটা দেখায় দিই, দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু কানাডিয়ান উড ভিনিয়ারের চাপ ব্যবহার করা হয়েছে। তো এইগুলা ফোম হচ্ছে যে solid foam, solid rubber foam,
জি, solid foam। হ্যাঁ, রাবার ফোম, এগুলি rubber foam.
rubber foam. তো এইখানে দুইটা সিটের পরে এখানে একটা ডয়ার আছে,
জি, এখানে একটা ডয়ার আছে, এখানে অনেক কিছু চাবি টাবি মোবাইল টোবাইল রাখতে পারবেন।
ডয়ার আছে যে রিমোট সহ যাবতীয় সব কিছু রাখতে পারবেন।
জি জি, এটার প্রাইস হলো আপনার 28,000 টাকা।
তো ভাই এটার প্রাইসটা কত নিচ্ছেন এই কর্নার সোফাটা? 28,000 টাকা মাত্র, কারখানার প্রাইস।
জি, কারখানার প্রাইসে আমরা দিব। আমাদের রেডি প্রোডাক্টগুলি আপনাদের একদম কম রেটে আমরা সেল করে দিচ্ছি।
জি অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, মাত্র 28,000 টাকায় দুই পাশে দুইটা টুল সহ এই চমৎকার কর্নার সোফাটি আপনারা সংগ্রহ করতে পারেন কিন্তু নাবিলা ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ওনারা কিন্তু সারা দেশে ডেলিভারি করে থাকেন।
জি জি, এখন একটা আমরা এই যে একটা সোফা দেখাবো, এই যে ডয়ার সিস্টেম সেগুন কাঠের।
সেগুন কাঠের সোফা এবং সাইডে কি টুল আছে নাকি?
হ্যাঁ, সাইডে এটা টুল আছে।
দুই সাইডে দুইটা টুল আছে, অতিরিক্ত গেস্ট আসলে টুলে কিন্তু চাকাও লাগানো আছে ভিউয়ার্স। যখন গেস্ট আসবে অতিরিক্ত তখন আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এইগুলো সম্পূর্ণ সেগুন কাঠ,
জি, সেগুন কাঠের, এগুলি সেগুন কাঠের এবং সলিড ফোম দেওয়া।
সলিড ফোম দেওয়া, বালিশ করা আছে, পাঁচটা বালিশ দেওয়া আছে এবং কর্নারে দুইটা বালিশ হবে।
হ্যাঁ, কর্নারে দুইটা ছোটো বালিশ হবে, আমার এটা রেডি হয় নাই এখনো।
এবং এখানে দেখেন প্রথমে টু সিট, তারপরে হচ্ছে একটি ডয়ার রয়েছে, এখানে চমৎকার একটি ডয়ার রয়েছে, এটাও কাঠের তৈরি, সেগুন কাঠ।
হ্যাঁ, কাঠের তৈরি, সেগুন কাঠ।
এরপরে আর একটা সিঙ্গেল সিট, এই হচ্ছে কর্নারটা, এইখানেও কিন্তু ডিজাইন করা, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন করা।
সিঙ্গেল আছে, এখানে দুইটা ছোট বালিশও থাকবে।
এখানে দুইটা ছোট বালিশ থাকবে, এখানে দুইটা, এখানে টু সিট রয়েছে। এবং কর্নারের ডিজাইনটা আমি যদি দেখাই দিই ভালো মতো আপনাদের, দেখেন কত সুন্দর ডিজাইন। তো ভাই এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আপনার কারখানা যেহেতু আসছেন আপনি, আপনারও প্রথম ভিডিও, আমরা 29,000 টাকা করে দিব, একদম ফিক্সড প্রাইস।
জি একদম ফিক্সড প্রাইস, মাত্র 29,000 টাকা। চমৎকার সেগুন কাঠের তৈরি এই সোফা সেটটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন নাবিলা ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা 10 বছরের কাঠের ওয়ারেন্টি আছে।
10 বছরের কাঠের ওয়ারেন্টি।
জি জি জি, ফোম সলিড ফোম আছে।
আর ফোম তো একদম সলিড ফোম ব্যবহার করছেন,
যারা নিতে চায় ওনারা যদি আমাদেরকে শুধু গাড়ি ভাড়াটা দেয়, ওনাদের জেলা শহরে কুরিয়ার সার্ভিস দিলে আমরা পাঠিয়ে দিব,
মানে প্রোডাক্টের অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
অগ্রিম কোনো টাকা লাগবে না।
ভিউয়ার্স আপনারা কিন্তু প্রোডাক্টের অগ্রিম কোনো টাকা দেওয়া ছাড়াই প্রোডাক্ট ডিরেক্ট বাসায় পৌঁছে তারপরে টাকা দিতে পারবেন।
তো এই সোফা সেটটি আপনারা 29,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। আমরা আরেকটি সোফা সেট দেখাবো,
এইবার একটা চাকা মডেল একটা সোফা দেখাবো। এটা সেগুন কাঠের, সাইডে যে টুল, প্রত্যেকের টুল আছে আমাদের দেওয়া ফ্রি, দুইটা টুল ফ্রি পাবে।
ফ্রি পাবেন। এবং এই যে এগুলো সেগুন কাঠ, গোল্ডেন কাজ করা আছে,
এবং হ্যাঁ, এটা সেগুন কাঠ, গোল্ডেন কাজ করা, হ্যাঁ লেগার পলিশ।
লেকার পলিশ করা রয়েছে কিন্তু ভিউয়ার্স। দেখেন এখানে নাটাই করা আছে, পাঁচটা সিটে পাঁচটা নাটাই করা আছে, তাই তো?
জি, 5টা বড় পিলো আছে, দুইটা ছোট পিলো থাকবে, আমাদের এখনো রেডি হয় নাই।
দুইটা ছোট পিলো থাকবে এবং এই যে এখানে ডিজাইন করা আছে দেখেন।
এখানে নকশা করা আছে, এটা কারখানা তো লাইটের জন্য অতটা সুন্দর আসতেছে না, বাসায় নিলে আরো সুন্দর হবে।
জি ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন আমরা কিন্তু সরাসরি কারখানাতে ভিডিও করছি। অনেকেই বলে কারখানা থেকে, বাট আমরা কিন্তু ডিরেক্ট কারখানায় এসে আপনাদের দেখাই দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর চমৎকার ফিনিশিং করা আছে প্রোডাক্টের। এবং এই যে পাশেও একটা টুল রয়েছে, জি ফিরে আছে, এবং এই যে এখানেও ডিজাইন করা আছে।
এই পাশে টুল আছে, এই যে টুলগুলি আছে না, দুইটা টুল ফ্রি আছে।
আপনি চাইলে তো যে কোনো কালার কাপড় চেঞ্জ করে নিয়ে নেওয়া যাবে,
হ্যাঁ, যে কোনো কালার কাপড় নিয়ে দিয়ে নিতে পারবে। এখানে সিটের কাপড়টা অন্য কালার আমাদের কাছে আরও রেডি হচ্ছে। হ্যাঁ, এটা হলুদ ধরনের কাপড় দিয়ে আমাদের আরেকটা রেডি হচ্ছে।
রেডি হচ্ছে আরও। আপনারা যারা আপনাদের পছন্দের কালারেও কিন্তু ভিউয়ার্স করে নিতে পারবেন। তো এটা কি ফোম ব্যবহার করছেন ভাই?
এটার মধ্যে আপনার 4 ইঞ্চি ফোম দেওয়া আছে, 4 ইঞ্চি ফোম।
এটাতে বসার পরে উঠলে কি ফোম আবার ব্যাক করবে, অটোমেটিক্যালি ফিট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই বালিশগুলোর এগুলোর মধ্যে কি দেওয়া আছে মূলত?
এগুলির মধ্যে ফাইবার দেওয়া আছে, এগুলি একদম সফট, আপনার বসবে না, একদম মানে বাহিরের ফাইবারটা দেওয়া আছে।
বাইরে ফাইবারটা দেওয়া আছে না?
জি জি ইনশাল্লাহ।
খুবই সুন্দর চমৎকার। এখন বিষয়টা হচ্ছে এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আমরা 35,000 টাকা বিক্রি করি, যেহেতু আপনার প্রথম ভিডিওতে আমরা এই ভিডিওটা দিচ্ছি, আপনার কারখানায় আসছেন, এই জন্য আপনার সম্মানে আমরা 29,000 টাকা করে দিব ফিক্সড প্রাইসে।
29,000 টাকা।
হ্যাঁ, 29,000 টাকা। এটা নকশাও দেওয়া আছে, নকশা আছে, নকশা ছাড়া নিলে একটু কম হবে।
অসংখ্য ধন্যবাদ। সেগুন কাঠের কর্নার সোফা মাত্র 29,000 টাকা। ভিউয়ার্স অনেক কম দামে কিন্তু, একদম কারখানার দাম যেটাকে বলে পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 29,000 টাকায় এই সোফা সেটটিও সংগ্রহ করতে পারবেন নাবিলা ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আপনারা চাইলে আপনাদের শোরুমে এসে দেখে শুনে তো নিতে পারবে।
হ্যাঁ, আমাদের শোরুমে এসে ওনারা ই করতে পারবে, দেখে নিতে পারবে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা উত্তর বাড্ডা থেকে স্বাধীনতা সরণি। স্বাধীনতা সরণি ঢুকতে একটা এমজেড হসপিটাল আছে, এমজেড হসপিটাল সামনে থেকে রিক্সাওয়ালারা বললেই হবে যে শেলটেকের উল্টা পাশে খানকা শরীফ, নাবিলা ফার্নিচার।
আচ্ছা, আর যারা আসতে পারবে না প্রবাস থেকে ভিডিওটি দেখছে অথবা দেশের বিভিন্ন প্রান্তে,
ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে যদি ছবিটা পাঠায়, ওনারা আমাদেরকে যদি শুধু গাড়ি ভাড়াটা দেয়, ওনাদের এলাকা জেলা শহরে যদি কুরিয়ার সার্ভিস দেয়, তাহলে আমরা সোফা পাঠাই দেবো। মাত্র 4,000 টাকা যদি বুকিং দেয় তাহলে আমরা সোফা পাঠাই দিব।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, অথবা প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে পেমেন্ট করার সুযোগ পেয়ে যাচ্ছেন, সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। তো আমরা কারখানা দেখায় দিচ্ছি, কারখানাতে কিন্তু ওনারা খুবই কম দামে প্রোডাক্ট দিচ্ছে, আপনারা প্রোডাক্টগুলো অবশ্যই সংগ্রহ করতে পারেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।